তো আজকে কী কী দেখাবো ঝটপট দেখিয়ে নিই। সবার প্রথমে এসেছিল আমাদের বাড়িতে বিকি আর পিঙ্কি। পিঙ্কি হলো আমার নতুন বৌদি।
আমি ভাবলাম কাল রাত্রি এখনো চলছে।
তো ভাইয়ের রিসেপশান কীরকম কেটেছিল তা জানতে হলে চোখ রাখুন আজকের পুরো ভিডিওতে। দিয়েছিলাম বিশাল মেকআপ, দেখতে থাকুন।
বলছে এক পা দিলে পিসির বাড়ি বলছে।
এক পা দিলে চলে এসো,
11 নম্বরে উঠবে আর চলে আসবে, তাও দু পা ফেলতে হবে।
তবে
চলে। তো আমার মামা বাড়ি আমার বাড়ির একেবারে পাশে। তো ছোটোবেলা থেকে এই জন্য হয়েছে আমাদের বিশাল মজা। একসাথে অনেক খেলাধুলা করেই বড় হয়েছি আমরা দুজনে।
দেখি আশীর্বাদ করো।
দিদি,
হ্যাঁ একদম। তুমি এটা পড়বে, বুঝেছো?
হ্যাঁ দিদি ভালো আছো?
ওটা
অবশ্যই পড়বে।
আচ্ছা, তুমি এটা আগে আগে ওটা ধরে নাও, ওটা ধরে নাও। হ্যাঁ,
পড়বে এটা।
এবার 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 তুমি দাও নাগবউকে। এবার দাও নাগবউকে।
আচ্ছা, ওই যে ফটো উঠছে ওইদিকে তাকাও।
না, ভিডিও করে নিচ্ছি, ভিডিও।
বলো এটা আমার না, এটা তোমার ননদের বিয়েতে তুমি পরবে, বলো।
একদম পড়বো, নিশ্চয়ই পড়বো, নিশ্চয়ই পড়বো।
তো মামা বাড়িতে একটা নিয়ম আছে যে এই বিশেষ স্টাইলেই সিঁদুর পরতে হবে। কেমন যেন ক্রিসমাস ট্রি এর মতো আমার লাগছিল, উল্টো ক্রিসমাস ট্রি, কি নাম যেন বললো ওরা। মনে পড়ে ছোটোবেলার কথা। তো ছোটোবেলায় যেই ছুটি পড়তো, মানে অ্যানুয়াল পরীক্ষার পরে ছুটি পড়লে আমি আর বিকি মামামের সাথে, মানে আমার ঠাকুমাকে আমরা মাম্মাম, আমি মাম্মাম বলি আর বিকি দিদি বলে ডাকে, তো আমরা বসে যেতাম ক্যারাম খেলতে। আর সে কত ঘন্টা ধরে যে ক্যারাম খেলতাম তার ঠিক নেই। আমি মাঝে মাঝে ক্যারাম খেলা ছেড়ে উঠে যেতাম, কিন্তু বিকি খুব ভালোবাসতো ক্যারাম পেটাতে। তো সেই সব দিনগুলোর কথা মনে পড়ে যায়। আচ্ছা, আপনারাও কি এরকম কোনো স্মৃতি আছে যে যেই অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়ে যায়, মানে অবশ্যই স্মৃতি থাকবে, অ্যানুয়াল পরীক্ষার পরের যে এক মাসের ছুটি পড়তো, সেই মার্চ মাসে একটা কিরম আকাশে যেন গন্ধ থাকে, ছুটি ছুটি গন্ধ। তো মার্চ মাসের সেই গন্ধটা, মানে মার্চ মাসের শেষে বোধহয় আমাদের পরীক্ষাটা শেষ হতো, আর এপ্রিল মাসটা পুরো ছুটি থাকতো, আর মে মাসের 2 তারিখে গিয়ে আবার স্কুল চালু হতো। তো সেই সময়গুলো না এখনও, মানে সেই গন্ধটা নাকে এলে এখনও মনে হয় যেন ছুটি, আর কাজ টাজ করবো না। ছোটোবেলার দিনগুলো কেমন যেন মানে হারিয়ে তো গেছে, কিন্তু মনের মণিকোঠায় সব থেকে কাছের হয়ে রয়েছে ওই দিনগুলোই। তো আজকে বিকির বউ এসে গেছে, তো আমাদের সংসারটা অনেকটা বড়ও হয়ে গেল, কিন্তু ছোটোবেলার স্মৃতিকে বুকে নিয়ে আমরা এগিয়ে চলেছি।
তো আজকে সাত সকালে উঠে আমরা বেরোচ্ছি। সাত সকাল নয়, অ্যাকচুয়ালি 12টা 12:30 বাজে। ডেকোরেটরের সাথে কথা বলতে, পরের সপ্তাহে আমার বিয়ের যে ওয়েডিংয়ে যেমন সমস্ত কিছু সাজানো হবে সেটার জন্য কথা বলতে। আর সেইখানে একই জায়গায় আবার রিসেপশন হচ্ছে আমার ভাইয়েরও। তো সব কিছু হবে আজকে, দেখা যাক কী কী হয়, কতটা ভিডিও বানাতে পারি। চেষ্টা করবো অনেকটা ব্লগ বানানোর, সাথে থাকবেন, দেখতে থাকুন।
তো আর দেরি না করে আমরা ঝটাপট গাড়ি চড়ে বেরিয়ে পড়েছি, চলেছি এখন আমাদের রিসেপশন যেখানে হবে, আমার বিয়ে যেখানে হবে সেই হলের উদ্দেশ্যে।
সকালবেলা এসেছি, এখন বিকির বিয়ের ডেকোরেশন চলছে রিসেপশনের।
তো সবার প্রথমে দেখিয়ে দিই এন্ট্রি গেট। তো গেটে থেকে ঢোকার পরই একটা ব্লক করার জন্য পাঁচিল মতো লাগাতে হয়, যাতে ভিতরটায় সরাসরি কিছু দেখা না যায়, ধুলো না ঢোকে। তো সেখানে এই গণেশের মূর্তিকে বসানো হয়েছিল। আর একটা সুন্দর সিঁড়ি আছে, তো সেই সিঁড়িটাকেও ফুল দিয়ে ডেকোরেট করা হচ্ছে। এত রোদ উঠেছে যে দারুণ লাগছে, শীতকাল তো রোদের মধ্যে ভালোই লাগছে, তবে আমি ভয়ও পাচ্ছি যে বেশি গায়ে রোদ লাগলে আবার ট্যান পড়ে যাবে। চারিদিকে ফুলের ছড়াছড়ি, আর এই মানুষগুলো সকালবেলা থেকেই বসে গেছে পুরো ডেকোরেশনের কাজ করতে। তো তাই ভাবি এদেরও যে কাজগুলো আছে এগুলো কিন্তু বেশ ঝামেলার কাজ, কারণ প্রত্যেকটা ফুলকে বেছে পরিষ্কার করে ধুলো ঝেড়ে ঝাঁটাকাঠি লাগিয়ে তার মধ্যে আবার একটা স্পঞ্জ মতো জায়গা জিনিস আছে ওই থার্মোকলের মতো, তার মধ্যে পুঁতে সেগুলোকে ডেকোরেশনের জন্য রেডি করা হচ্ছে। কোথাও কোথাও আবার ফুলগুলোকে একসাথে মালার মতো গেঁথে ঝাড়বাতিও বানানো হচ্ছে। কত রকম যে সূক্ষ্ম কাজ, আর একসাথে অন্তত গোটা দশেক মানুষ কাজ করছে সকাল থেকে। এই দেখুন নতুন বউ এসে গেছে, এখন সকালবেলা সে সকলকে ভাত দেবে, তার ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, তো সাথে থাকুন।
অটো এরা মুখ করা যাবে না, অনেক আগে।
তাড়াতাড়ি বললো না 12টা
চলো চলো।
তো যাদের বাড়িতে কখনো বিয়েবাড়ি হয়নি তাদের জন্য বলে রাখি যে একটা বিয়েতে মানে আমার এক্সপিরিয়েন্স যা ছিল, আমি সবসময় না বিয়ে খেতে গেছি, কিন্তু আমার তো দাদা বা দিদি নেই, আর আমার ফ্যামিলিতে আমি আর বিকি সব থেকে বড় ভাই বোনদের মধ্যে, তো আমি না কারুর বিয়ে সেরমভাবে কাছ থেকে দেখিনি। আর কয়েকজন যাদের বিয়ে হয়েছিল আমি না সবসময় বাইরে থেকেছি, তো তাদের বিয়ে অ্যাটেন্ড করার মতো সুযোগ ঘটেনি, শুধুমাত্র বিকেলবেলা গিয়ে খেয়ে চলে এসেছি, কিন্তু পুরোপুরি পার্টিসিপেট কখনো করিনি। তো সে কারণে জানা ছিল না যে এত আয়োজন থেকে যায়, মানে 4টে 5টা দিন সকাল থেকে রাত যে কখন হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ারও সময় পাচ্ছি না, সারাক্ষণ কিছু না কিছু কিছু না কিছু চলছে। আর যাদের ফ্যামিলিতে বিয়ে তাদের তো ছেড়ে দিন, তাদের ঘুম খাওয়া সবই উঠে যাবে মাথায়, গলা ধরে যাবে, হাতে সবসময় প্যারাসিটামল রাখতে হবে আর গ্যাসের ওষুধ অবশ্যই। মানে যে বিয়ে করতে চলেছো এই সিজনে মাঘ মাসে, তাদের জন্য ওয়ার্নিং দিয়ে রাখছি যে হাতে অবশ্যই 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 প্যান্ডি তো রেখোই রেখো, কারণ সারাদিন ঠিক করে খাওয়া দাওয়া হবে না, আর খাবে চারটি মিষ্টি, আর তাতে তোমার পেট কিন্তু খারাপ হবে, আর তার সাথে মাথায় হবে হেডেক।
আমি ভাবলাম কাল রাত্রি এখনো চলছে।
শীতকালটা তেমনি খুব খতরনাক জিনিস, বড্ড বড়।
উফ, এ তো বউ ছাড়বে না। চললো দুজনে হাত ধরে।
জল জল জল
ও
আমার বউকে একটু জল দেবেন?
দিচ্ছি।
হ্যাঁ, একটু জল দিন।
এখানে সব সুন্দরী বোনেরা দাঁড়িয়ে আছে।
আমি তার একটা
আপনার নাম কি ম্যাডাম?
মিষ্টি
মিষ্টি, মিষ্টি মেয়ে, মিষ্টি নাম। আর এই তার মিষ্টির দিদি আর এক মিষ্টি মেয়ে।
ডান।
এ হলো টিচার, তাই টিচারের মতোই করছে। আর কে আছে দেখি। আপনার নাম কি?
আমার নাম অদিতি ঘোষ।
ওরে
প্রজ্ঞা ঘোষ। হ্যালো।
প্রজ্ঞা ঘোষ। কত টাকা করে ফাইনালি ইনকাম করলেন কালকে?
800 টাকা।
800 টাকা? আরে বাবা, পার হেড
আমাদের ফাইনাল 800।
800 টাকায় কি কি কিনবি রে তুই?
800 টাকায় অনেক জিনিস হবে যে আমি বলতে পারবো না।
কি কি হবে বল? কনফিডেন্সিয়াল। ও বাবা, এসে গেছে। এই যে ঠাকুমা চলে এসেছে, ওই তো বৌমার পাশে। এবার না ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিই, না হলে এত বড় ভিডিও হয়ে যাবে যে 20-25 মিনিট ধরে বসে বসে দেখতে হবে কি কি হলো, কি কি হচ্ছে। আমি সংক্ষেপে বুঝিয়ে দিই আপনাদের। তো এখানে দেখা যাচ্ছে আমার মাকে সে সাজাচ্ছে ভাতের থালা। তো হবে ভাত কাপড়ের অনুষ্ঠান, তার জন্য সমস্ত প্রিপারেশান নেওয়া হচ্ছে। তো প্রথমে ছেলে বলবে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তার সাথে 500-1000 ছবি উঠবে এবং তারপরে বৌমা আর ছেলেকে একসাথে একই থালায় বসে খেতে হবে। এই হলো মোদ্দা জিনিস। ছেলের কাকা, মেজো কাকা, মেজো ভাই, মেজো ভাইয়ের বউ, আর কে কে আছে? এই তোমায় বলেছি মেজো কাকা, প্রথমেই বলেছি মেজো কাকা। আর এই হচ্ছে পিসি।
হ্যালো,
শাশুড়ির ঘুম পেয়েছে, শাশুড়ি 4 দিন ধরে যা পরিশ্রম হয়েছে। আর এই যে বর,
আমি হলাম শাশুড়ি কাম শালি।
শাশুড়ি কাম শালি। উফ
যেখানে যেখানে ইয়ার্কি মারা যাবে সেখানে সেখানে আমি আছি।
ও সর্বঘাটে কাটালি কলা বলছে। আর এক শ্বশুর, শ্বশুর না দাদু, দাদু।
করা হচ্ছে কিনা
আবার না স্পিডটা বাড়িয়ে দিলাম। একে একে সবাই এসে দাঁড়াচ্ছে নতুন বর আর বৌমার সাথে, আর তোলা হচ্ছে এক গাদা ছবি। আমিও অবশ্য সেই দলেই ছিলাম, তুলে নিয়েছি আমিও ছবি। এরপরে ছেলে বলল তোমার ভাত কাপড় মেকআপ হ্যান ত্যানের দায়িত্ব নিলাম, ব্যাস হয়ে গেল অনুষ্ঠান শেষ। সেটার আর ভিডিও তুলিনি। তারপরে কি হলো দেখুন। আরে খুচরো হয়নি এত, বুঝেছো?
মানে টাকাটা কখন পাবে?
ওই জন্য মায়েদের লাগবে।
খুচরো বাবা ভাগ করে করে আনতে হয়েছে।
কে কত টাকা পাচ্ছিস রে?
দুষ্টু মিষ্টি 800 দোকানে 1600 হয়। দেখ দুষ্টু মিষ্টি
দুষ্টু মিষ্টি চলে গেল,
নাও, হয়ে গেল।
আমার ফটো তো তোলা হচ্ছে, সব পেয়ে গেলাম,
হ্যাঁ বুঝিয়া পাইলাম।
পেয়ে গেল, সব হয়ে গেল। বুঝিয়া পেয়েছো খুশি?
জিসা রিনি, রিনি কই?
রিনি এখানে, জিসা এখানে
দাঁড়া, এটা জিসা রিনি না,
আছে আছে। ও জিসার হাতে দাও, জিসা তো ঠিক আছে।
জিসা দাঁড়াও।
কিরে কত পাচ্ছিস গুনে গুনে নে।
এই দেখ দুইজনের 1600 টাকা। জিসা রিনি।
চলে গেল, পেয়ে গেছে।
এই দাঁড়া, তোকে তোর কাছ থেকে ফেরত নেবো। এটা কি জানো?
তুয়া তুয়া নাকি?
এই টুয়া
টাকা টাকা।
গুনতে হবে না, গুনতে হবে না, এমনি ঠিক আছে। না গুনতে হবে। 800 বুঝিয়া নাও, আমি বুঝিয়া দিলাম তোমাদের চার্জ।
ওর মধ্যে 100টা তীর্থদান, 100টা বলেছে,
এই বাবু 200 টাকা ফেরত দে, সবাইকে দেবো 1000 টাকা।
200 টাকা নেই। এই হয়ে গেল, কেলো হয়ে গেল, কেলো হয়ে গেল।
পরে দিয়ে দেবো, তোর থেকে 200 টাকা ফেরত দে, 800 টাকার জায়গায় 1000 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখি আমার কাছে খুচরো নেই।
এটা দিদি ও 200 টাকা থাক,
দা 200 টাকা আমি দিয়ে দিলাম, ছাড়ো।
দিদি কি ফেরত নেবে?
এই কিন্তু বাকিদের বলো না, এতগুলো সামনে বাকিগুলো খুচরো করে দিয়ে দাও।
শুনছে তো।
বিয়ে মানে গল্প গাছা অনুষ্ঠান আর এক গাদা ছবি তোলা। আপনাদের বাড়িতেও কি বিয়ে মানে এইসবই হয়? আর এখানে এরা এখনও সাজাচ্ছে বিয়ে বাড়িকে, বিকেলবেলা রিসেপশনের জন্য রেডি করতে হবে, তাই জন্য। যাদের সামনে বিয়ে তাদেরকে বলে রাখি যে সামনে থাকবে ভাতের থালা, কিন্তু আপনার খাবার মতো সুযোগ ঘটবে কম। এত ম্যানেজমেন্ট করতে হবে যে তাতেই সময় চলে। সাজগোজ চলছে, ভিডিও বানিয়ে রাখি। এই যে আর একজন চোখ বন্ধ করে বসে সাজছে, আমাকে এই দিদি সাজাচ্ছে। আর কি চুলের স্টাইল হবে তাই নিয়ে আমরা ঝামেলায় পড়েছি। আমাকে আপাতত কিরিকিরি করে চুল ফুলিয়ে দিয়েছে। আচ্ছা একটু কারেকশান আছে, এই যে চুলের স্টাইলটাকে ক্লিপিং করা বলে, কিরিকিরি না। এখন লাগছে ঠিক পাগলির মতো, চারদিক থেকে কী সব কী সব করে দিয়েছে, কিন্তু পরবর্তীকালে সাজানোটা বেশ ভালোই হয়েছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, এরপরের দিনে ভিডিওতে দেখাবো বৌভাতে কী কী হলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন, পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। সামনে বিয়ে থাকলে তো অবশ্যই শেয়ার করুন আমাদের ভিডিওগুলো, কারণ কারুর যদি উপকার হয় সবাই যেন প্যান্ডি আর প্যারাসিটামল নিয়ে বিয়ে করতে বসে, এটাই হলো আমার উপদেশ। আর আমাকে বলেছিল আমার এক জামাইবাবু। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ও হ্যাঁ, জামাইবাবু মানে ওনাকে আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম, বিকির জামাইবাবু। তো আমারও যেহেতু বিকি ভাই, তো তার জামাইবাবু মানে আমারও জামাইবাবু, সেই সূত্রে আমার জামাইবাবু কিন্তু একদম পারফেক্ট উপদেশ দিয়েছিলেন। সেই জন্য আমি আমার ব্যাগে ওগুলোকে রেখে দিয়েছিলাম এবং মাঝে মাঝেই আমাকে খেতে হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকুন। আমি আজকে বিদায় নিলাম। আর হ্যাঁ, আমার এই ধরনের হেয়ার স্টাইলিং যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি ওদের ডিটেলস পরে দিয়ে দেবো, মানে পরের ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে, কারণ আমার বিয়েতেও ওরাই আমাকে সাজিয়েছে। তো সমস্ত কটা ভিডিও দেখে যদি আমার এই লুকগুলো পছন্দ হয় তো তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এই বিউটিশিয়ানকে। ওরা বেহালা অঞ্চলে কাজ। যাই হোক, সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে ভিডিওগুলো। আর সবথেকে বড় কথা যে মনে অনেক শান্তি রাখুন। পিঠে পুলির উৎসব তো সময় এসেই গেল সামনে, তো পিঠে বানান, মন খুলে খান। আর আমি আজকের মতো বিদায় নিলাম, এরপরের দিন দেখাবো রিসেপশানে কী কী হলো। টাটা।